বন্ধুরা welcome সবাইকে। এক ভাই আগের ভিডিওটাতে কমেন্ট করেছিল যে ভাই আজকের যে ম্যাচটা হবে Afghanistan vs Hong Kong, সেটাতে বাংলাদেশের কি লাভ হবে বা কি লোকসান হবে। সো ডিটেলসে আলোচনা করবো ভাই যে Afghanistan জিতলে বাংলাদেশের কি লাভ হবে বা Afghanistan হারলেই বা বাংলাদেশ টিমের জন্য কি লাভ বা লোকসান হবে। তাহলে চলো ভাই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে শুরু করি ভাই, Afghanistan আজ যদি জিতে হংকংয়ের সাথে, তাহলে বাংলাদেশের টিমের জন্য ভাই কি ক্ষতি হবে? তো দেখো ভাই, মনে করো Afghanistan প্রথমে ব্যাট করে 170 প্লাস রান করলো আর হংকংকে 120 রানের মধ্যেই আটকে দিল, তাহলে তাদের 2 পয়েন্ট হবে এবং ভালো নেট রান রেটের জন্য ভাই, ভালো বলতে ভাই 1.5 প্লাস তো হবেই। এটা গ্রুপ বি তাদের স্ট্রং করে তুলবে ভাই। এর ফলে গ্রুপে চাপ বাড়বে, Afghanistan শক্তিশালী হয়ে উঠবে, যা বাংলাদেশের জন্য 16 সেপ্টেম্বরের ম্যাচ, যেটা ভাই বাংলাদেশ ভার্সেস Afghanistan যে ম্যাচটা হবে, সেটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। তাদের স্পিনার ভাই রাশিদ খান, মুজিব, নূর আহমদ আবুধাবির পিচে ভাই দারুণ সুটেবল, যা বাংলাদেশের ব্যাটিংকে ভাই প্রবলেমে ফেলতে পারে। এর ফলে বাংলাদেশকে হংকং এবং শ্রীলঙ্কার সাথে জিতে 4 পয়েন্ট নিয়ে Afghanistan এর সাথে ক্লোজ ম্যাচ দরকার। মানে ভাই বাংলাদেশ হারলেও যেন গেমটা খুব ক্লোজ হয়, না হলে নেট রান রেটে ভাই হারতে পারে। এছাড়া দেখো ভাই Afghanistan এর কনফিডেন্সও বাড়বে কিন্তু, এবং 14 সেপ্টেম্বরে যে Afghanistan ভার্সেস শ্রীলঙ্কা ম্যাচ, ওটাতে যদি ভাই জিতে তাহলে Afghanistan গ্রুপে ডমিনেট করবে। এতে শ্রীলঙ্কা এবং Afghanistan ভাই টপ 2 নেবে, বাংলাদেশ বাদ পড়ার একটা রিস্ক বাড়বে কিন্তু ভাই। আর যদি আমি ওভারঅল ইম্প্যাক্টের কথা বলি তাহলে দেখো ভাই বাংলাদেশের সুপার ফোরে চান্স 50% নিচে নেমে যাবে, কারণ গ্রুপ অফ ডেথ ভাই যেটা আমি বলি আর কি, ওটা আরও টাইট হবে। এবার যদি ভাই বাংলাদেশের জন্য লাভের কথা বলি তাহলে দেখো, শুধু যদি Afghanistan এর জয় মার্জিনটা মানে একটা ছোট হয়, যেমন ভাই ধরো 5-10 রান, তাহলে তাদের নেট রান রেট ভাই একটা সীমিত থাকবে, যা বাংলাদেশের জন্য দারুণ সুবিধা নেবে ভাই। আর হংকং হারলে ভাই তাদের মোরালও ডাউন হবে, যা 11 সেপ্টেম্বরে বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচে বাংলাদেশের জন্য ভাই ইজি উইন করবে। মানে বাংলাদেশ ভার্সেস হংকং যে ম্যাচটা হবে ওইটাতে ভাই বাংলাদেশকে জিতলেই হবে, এতটা রান রেটটা মেনটেন রাখলেও মানে চলবে আর কি। কিন্তু সোজা কথা বললে ভাই আজ যদি Afghanistan হংকংয়ের সাথে জিতে তাহলে ভাই জয়টা বাংলাদেশের জন্য বেশি ক্ষতিকর, কারণ দেখো ভাই Afghanistan এর মোমেন্টামটি আর কি বাড়বে ভাই। এটা হয়ে গেল ভাই Afghanistan জিতলে। এবার যদি দেখি যে Afghanistan যদি আজ হংকংয়ের সাথে হেরে যায় তাহলে বাংলাদেশ টিমের জন্য ভাই কি লাভ বা লোকসান হবে। দেখো ভাই Afghanistan যদি হারে, ধরো হংকং 160 প্লাস করলো আর Afghanistan কে সেই রানটা করতে দিল না, তাহলে তাদের পয়েন্ট বাই জিরোতে থেকে যাবে এবং খারাপ নেট রান রেট মানে -1.0 ধরো, এটা ভাই গ্রুপ বিএ তাদের দুর্বল করে তুলবে। আর যদি Afghanistan দুর্বল থাকে তাহলে তো ভাই বাংলাদেশের জন্য দারুণ মজা।
ধরো বাংলাদেশ ভাই হংকংয়ের সাথে যে 11 সেপ্টেম্বর যেটা আছে বা শ্রীলঙ্কা 13 সেপ্টেম্বর যেটা আছে, এই দুটো ম্যাচে জিতে পয়েন্ট 4 নিয়ে নিল ভাই। তারপর 16 সেপ্টেম্বরে যে Afghanistan এর সাথে ডরাতে হবে না ভাই, যদি জয় হয়ে যায় বা কোনো একটা ম্যাচ মানে ম্যাচটা খুবই ক্লোজ হয়, তাহলে সুপার ফোরে সহজে চলে যাবে ভাই। নেট রান রেটটা ভাই একটা বড় অ্যাডভান্টেজ মিলবে কিন্তু। এছাড়া ভাই এটা বিসিবির জন্য লাভ হবে, কারণ দেখো সুপার ফোরে গেলে ভাই ফান্ডিং এবং স্পন্সরশিপ বাড়ে, এটা তো ভাই সবারই জানা কথা, তাই না? এছাড়া ওভারঅল ভাই যদি ইম্প্যাক্ট কথা বলি, ওভারঅল ইম্প্যাক্ট কথা বললে ভাই বাংলাদেশের সুপার ফোর চান্স 70 থেকে 80% চান্স বেশি উঠে যাবে। আর ক্ষতির কথা বললে ভাই Afghanistan হারলে তারা মোটিভেট হয়ে 16 সেপ্টেম্বরে ভাই পুরো অ্যাটাকিং মোডে থাকবে, যা বাংলাদেশের জন্য ভাই একটা রিস্ক। এছাড়া ভাই হংকংয়ের কনফিডেন্সটা খুব বাড়লে ভাই 11 সেপ্টেম্বর যে ম্যাচটা আছে ভাই, ওই ম্যাচে ভাই বাংলাদেশকে চ্যালেঞ্জ দিতে পারে, মানে বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হতে পারে। কিন্তু দেখো ভাই যেই হয়ে যাক, সত্যি কথা যদি আমি বলি হংকংয়ের রেকর্ডটা খারাপ, এশিয়া কাপে 21 বছরে ভাই 0 জয়। সো যদি হনেস্টলি মানে নিজের মতামত আমি বলি তাহলে ভাই দেখো Afghanistan জিতবে 95% চান্স আছে, যা বাংলাদেশের জন্য ভাই একটা চ্যালেঞ্জিং করবে। তাই বাংলাদেশের ভাই লক্ষ্য একটাই হওয়া উচিত, হংকংকে ভাই ইজিলি হারিয়ে নেট রান রেটটা ভালো করা এবং শ্রীলঙ্কার সাথে ভাই কম্পিটিটিভ খেলা এবং Afghanistan এর উপর নির্ভর না করে নিজেরাই 4 পয়েন্ট নেওয়া ভাই, এটাই আমার পার্সোনাল মতামত, এটাই করা উচিত বাংলাদেশকে। বেশি কিছু না ভেবে কারোর উপর নির্ভর না হয়ে, Afghanistan না হংকং কারোর উপর নির্ভর না হয়ে ভাই নিজের খেলা খেলো, নিজের খেলা ম্যাচ জিতো, এটাই বলবো আমার যেটা মনে হলো। সো বন্ধুরা এ নিয়ে তোমরা কি বলবে কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে video, bye bye, take care, see you.